দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
পুলিশের গাড়ির ধাক্কায় গুরুতর আহত এক। ঘটনাটি ঘটেছে গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের মহেশপুর এলাকায়। গুরুতর আহত এক। আহত ব্যক্তির নাম শেখ রবিয়াল হোসেন, বাড়ি গোঘাটের মান্দারণ এলাকায়। আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে অবস্থার অবনতি হওয়ায় তাকে পরবর্তীতে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এলাকার মানুষজন বেশ খানিকক্ষণ পুলিশ গাড়িটিকে আটকে রাখেন।
দাদা, কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে, আমাদের এই রবিয়াল মোল্লা, উনি বাড়ি মান্দারণের বাড়ি ওনার। ও মান্দারণের ভিতর থেকে আসছিল, এসে বিডিও মোড়ে ওখানে ক্রসিং রাস্তা আছে, ওখানে উঠছিল। আর ওই সময় অমলেন্দুবাবু উনি মেদিনীপুর থেকে আমাদের কামারপুকুর ঢুকছিল। ঠিক ওই জায়গাটাতে সাইকেল নিয়ে উঠছে এবং প্লাস ইনি গাড়িটা নিয়ে ঢুকছে, আর পাশ থেকে একটা বাইক চেপে দিয়েছে। ওর গাড়িটা রাখতে পারেনি, সামনাসামনি যেয়ে মারতেই পড়ে গেছে।
সেটা কিসের গাড়ি ছিল?
ওটা পুলিশের গাড়ি ছিল।
তারপর?
দিয়ে মারার পর এবার স্থানীয় লোকেরা নিয়ে এসে ওনাকে ঘেরাও করেছিল। তারপরে দেখলো উনি ওখানকার থানার, মেদিনীপুর ওখানে থানার আইসি, এখন ওনাকে নিয়ে গেছে। উনি নিজে এখন ট্রিটমেন্ট করছে, কামারপুকুরে ভর্তি করেছিল, ভর্তি হয়নি, হওয়ার পরে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে আর করে আরামবাগে ট্রান্সফার করা হয়েছে।
যে আহত হয়েছে তার নাম?
ওর নাম হচ্ছে রবিয়াল মোল্লা।
বাড়ি?
বাড়ি মান্দারণ বাজারপাড়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কাজী সাদ্দাম।
ওই এলাকার বাসিন্দা?
ওই এলাকার বাসিন্দা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমি ফোনে বসে আছি, গাড়িটা গেল 10-15 মিনিট গেল। ভ্যানটা গেল, আমি ক্লাবের সামনে বসে আছি।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।